Hello dear exam comrades, তোমাদের প্রত্যেককে welcome exam comrades achieversity-তে। আর আমরা SSC GK Bangla series যেটা কন্টিনিউ করছিলাম তোমাদের জন্য, তারই আজ পরবর্তী সেশন, যেখানে বিভিন্ন শিফটিংয়ের কোশ্চেনগুলোকে এবং তার বিভিন্ন রকম আঙ্গিক, কোন জায়গা থেকে কোশ্চেন আসছে, কেন আসছে, সেগুলোকে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করার জন্যই কিন্তু সেশনটা। সুতরাং যারা বাংলায় থেকে SSC বা কেন্দ্র সরকারের পরীক্ষাগুলোকে টার্গেট করছো, তাদের যেহেতু জিকেতেই ম্যাক্সিমাম আটকে যায়, তোমরা হয়তো অনেকেই অনেক জায়গায় মক করো, তারপরও কোথাও না কোথাও আটকে যাচ্ছে। এই যে মেন্টরিংটা দরকার, তার জন্যই সেশনগুলো রাখা, যেখানে তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করা যেতে পারে। এই নিরিখেই এই সেশনগুলো। চলো আজকে সেশনে শুরু করে দিই, যেখানে আমরা আবার বেশ কিছু কোশ্চেন অ্যানালিসিস করব। চেষ্টা করো কমেন্টে তোমরাও কিন্তু রিভিশন দিতে পারলে রিভিশন দিয়ে নাও। চলো first question, Jaipal Singh Munda is associated with which of the following sports? Jaipal Singh Munda এই ব্যক্তিত্ব নিচের কোন খেলার সঙ্গে বা ক্রীড়াক্ষেত্রের সঙ্গে তিনি সম্পর্কিত? Option A badminton, option B cricket, নাকি অপশান সি কাবাডি, নাকি option D hockey. Jaipal Singh Munda ক্রীড়া জগতে ভারতবর্ষের ইতিহাসে একটি উল্লেখযোগ্য নক্ষত্র, যার ভূমিকা অসীম, জেনে রাখা উচিত তার খবর। তার সঙ্গে এই ব্যক্তিত্ব জয়পাল সিং মুন্ডা কোন খেলার সঙ্গে তার সম্পর্ক? স্যার অ্যান্সার হবে hockey. Option D is the right answer. Option D is the right answer, hockey. কে এই জয়পাল সিং মুন্ডা, তার সম্বন্ধে জিকেগুলো কি জানবো? 1928 সালে তোমরা জানো যে আমস্টারডামে অলিম্পিক আয়োজন করা হয়েছিল এবং সে বছর ভারতের হকি টিম বিজয়ী হয় এবং গোল্ড মেডেল পায়। সেই হকি টিমের অর্থাৎ প্রথম ভারতীয় দলের হকি দলের অধিনায়ক অলিম্পিকের জন্য যিনি ছিলেন, তিনি কিন্তু এই জয়পাল সিং মুন্ডা। ঠিক, অর্থাৎ তার নেতৃত্বে কিন্তু হকি দল এই আমস্টারডামে অলিম্পিকে 1928 সালে কিন্তু স্বর্ণপদক বা গোল্ড মেডেল জয়লাভ করছেন। 1939 সালে তিনি আদিবাসী মহাসভার সভাপতি ছিলেন। তিনি ভারতের গণপরিষদ কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি তারও মেম্বার ছিলেন। খুব ইম্পর্টেন্ট, পলিটির পয়েন্ট অফ ভিউ থেকে ইম্পর্টেন্ট। তিনি কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির মেম্বার ছিলেন এবং তিনি পার্টিকুলারলি উপজাতি জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করেছিলেন। পরবর্তীকালে তিনি ঝাড়খণ্ড পার্টির সদস্য ছিলেন এবং যে পার্টি পরবর্তীকালে ঝাড়খণ্ড রাজ্যের জন্য পৃথক রাজ্যের জন্য দাবি দাওয়া করেছিল বা আন্দোলন করেছিল। এবং সেই নিরিখেই বর্তমানে ঝাড়খণ্ডের যে রাজধানী রাঁচি, তাতে জয়পাল সিং স্টেডিয়াম তৈরি করা হয়েছে বা নামকরণ চেঞ্জ করা হয়েছে রাঁচি স্টেডিয়ামে। ঠিক, তো এই জয়পাল সিং রাজনৈতিকভাবে উপজাতি সম্প্রদায় মানুষের নেতৃত্বের জন্য এবং ভারতীয় ক্রীড়াক্ষেত্রের সঙ্গে তার সম্পর্ক রয়েছে হকির সঙ্গে, যে হকি দলের তিনি প্রথম জাতীয় হকি দলের তিনি ক্যাপ্টেন, যারা অলিম্পিকে 1928 সালে আমস্টারডামে অলিম্পিকে গোল্ড মেডেল নিয়ে আসে। খুবই ইম্পর্টেন্ট চরিত্র জয়পাল সিং, জেনে রাখা উচিত। চলো পরের কোশ্চেন তোমাদের কাছে, Who has written the book Sangeet Bal Prakash? Sangeet Bal Prakash এই বইটি রচয়িতা কে, কে লিখেছেন Sangeet Bal Prakash? Option A Pandit Narayan Rao, option B Vishnu Digambar Paluskar, option C Vishnu Narayan Bhatkhande আর ভীমসেন যোশী। সঙ্গীত বাল প্রকাশ বলে একটি গানের বই আছে, ক্লাসিক্যাল মিউজিকের বই, সেই বইটি কার রচনা? পণ্ডিত নারায়ণ রাও, নাকি বিষ্ণু দিগম্বর পালুস্কার, নাকি বিষ্ণু নারায়ণ ভাটখান্ডে, নাকি ভীমসেন যোশী? তার অ্যান্সার কি হবে? Option B is the right answer, Vishnu Digambar Paluskar. এনার সময় চলো জিকেগুলো জেনে নিই একটুখানি। বিষ্ণু দিগম্বর পালুস্কার তিনি একজন বিশিষ্ট ভারতীয় সঙ্গীতজ্ঞ, তিনি এই সঙ্গীত বাল প্রকাশ বইটি রচনা করেছেন। মূলত তিনটি খণ্ডে এই বইটি রয়েছে, যেখানে যারা অ্যাসপিরেন্ট, যারা গানকে চর্চা করতে চাইছে ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিককে, তাদের জন্য তিনি এটা একটা শিক্ষামূলক বই গান সম্বন্ধে, এবং যেখানে ইন্ডিয়ান ক্লাসিক্যাল ঘরানার যে বিভিন্ন রাগ আছে তার উপর 18টা খণ্ড রয়েছে, রচনাও করেছেন তিনি। ঠিক আছে, অর্থাৎ ক্লাসিক্যাল মিউজিককে ভারতবর্ষীয় অঞ্চলে বা ভারতবর্ষের বাইরে আন্তর্জাতিক স্তরে ভারতের ধ্রুপদী মিউজিককে পপুলারিটি করার জন্য এবং শিক্ষক হিসেবেও আগামী প্রজন্মের জন্য তিনি কাজ করে চলে গেছেন। চলো পরের কোশ্চেন তোমাদের স্ক্রিনে রয়েছে বাবা, ফটাফট বলবে। If a 12-year-old is found to be working in a factory manufacturing carpets, যদি একটি 12 বছরের বাচ্চা সে একটি ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরিতে, কারখানাতে কার্পেট তৈরির কাজ করে, which of the following articles of the Constitution of India will be violated? নিচের কোন সংবিধানের ধারাটি কে লঙ্ঘন করা হবে? অপশান কি হবে স্যার? আমরা জানি পার্টিকুলারলি এই যে চাইল্ড হ্যারাসমেন্ট বা পার্টিকুলারলি চাইল্ড লেবার যে কনসেপ্টটা ভারতের সংবিধান কত নম্বর স্যার আর্টিকেলে রয়েছে?
আর্টিকেল 24-এ। 25-এ আমরা ধর্মের ব্যাপার পেয়ে যাই, 23-তে আবার আমরা পেয়ে যাই রাইট টু the exploitation, এইগুলো পাই 23-তে। সুতরাং 23-তে right to the exploitation, right against exploitation, শুধু সরি, রাইট আগেন্স্ট এক্সপ্লয়টেশন 23 24 মিলিয়ে, পার্টিকুলার চাইল্ড লেবারের কনসেপ্টটা তোমার 24-এ রয়েছে, ঠিক আছে, এটা তো রাইট অ্যান্সার। 25-এ তোমার রয়েছে right to freedom of religious freedom, ঠিক আছে, এবং রিলিজিয়াস ইনস্টিটিউশন নিয়ে ফ্রিডম, সেইগুলো তোমার আর্টিকেল 26-এ রয়েছে। অর্থাৎ article 24 is the right answer. এখানে কোনো রকম হ্যাজার্ডাস কাজকর্ম করানো যাবে না, সেটা কারখানা হোক কিংবা খনি হোক, কোনো রকম নির্মাণ কার্য হোক বা রেলওয়ে যেখানে হেভি বিপজ্জনক কাজকর্ম রয়েছে, সেখানে 14 বছর বয়সের নিচে কোনো রকম শিশুদেরকে দিয়ে নিয়োগ করা যাবে না বা শিশু করানো যাবে না, এটা নিষিদ্ধ, ঠিক আছে। এবং তার জন্য আবার একটা অ্যালায়েড অ্যাক্ট রয়েছে ভারতে, শিশুশ্রম নিষেধ ও নিয়ন্ত্রণ আইন 1986, এটা আরও গুরুত্বপূর্ণ। এছাড়াও তারও আগে একটা আইন ছিল ব্রিটিশ পিরিয়ডে, শিশু কর্মসংস্থান আইন 1938, কারখানা আইন ফ্যাক্টরি অ্যাক্ট যাকে বলে 1948, তারপরে খনি আইন এসেছিল 1952-তে, মার্চেন্ট শিপিং অ্যাক্ট এসেছিল 1958-এ, প্লান্টেশন লেবার অ্যাক্ট এসেছিল 1951-এ, মোটর পরিবহন শ্রমিক আইন এসেছিল 1951-এ। এরকম বেশ কিছু আইন দ্বারা কিন্তু 14 বছরের নিচে যে কোনো বিপজ্জনক কাজের সাথে তাদেরকে নিয়োগ করা যাবে না, ঠিক আছে। যেখানে হ্যাজার্ডাস অ্যাক্টিভিটি হতে পারে, তার মান উন্নয়ন যাতে না হয়, তার হেলথ হয়, তার মনের অপক্ষয় হয়, তার শিশু শৈশব যাতে নষ্ট না হয়, তার জন্য আর্টিকেল 4। চলো পরের কোশ্চেন তোমাদের স্ক্রিনে রয়েছে বাবা। What is the name of the inflammatory condition of that causes cracks, crusting and scaling at the corners of the mouth due to the vitamin B2 deficiency? Vitamin B2 এর অভাবে এই যে মুখের কোণাতে ঘা হয়ে যায়, জ্বর টর হলে এরকম মতো হয়ে থাকে, কিংবা এই পার্টিকুলার স্কেলিং ক্রাস্টিং হয়ে যায়, এই জিনিসগুলো ভিটামিন 2 এর অভাবে হয়। তো সেই রোগটার নাম অপশান এ কেইলোসিস বা চেইলোটিস বলা হয়, সোরাসিস কিংবা অর্টিকারিয়া কিংবা অটোপিক ডার্মেটাইটিস। কি হবে স্যার অ্যান্সার? স্যার একটাই, এ, চেইলোসিস বা চেইলোটিস। চেইলোসিস বা চেইলোটিস জিনিস স্যার। ভিটামিন 2 এর অভাবে মুখের কোণে ফাটল বা ক্রাস্টিং বা স্কেলিং জাতীয় যে রোগগুলো হয় বা যেখানে জ্বলে পুড়ে যায়, প্রদাহ তৈরি হয়, সেই রোগটি চেইলোসিস বা অ্যাঙ্গুলার চেইলাটাস পরিচিত। এটি মুখের কোণে ঘা কিংবা ফাটল তৈরি করে দেয়। মূলত এটাই হয়ে থাকে ভিটামিন 2 এর, B12 এর, B2 2 এর, 12 বলছি, B2 এর অভাবে। তো মূলত দুধ, লিভার, লিভার বলতে আর কি যাকে বলা হয় আর কি মেটে আর কি, বা ডিম, শাকসবজি, এগুলোতে উপস্থিত থাকে এই ভিটামিন B2, এবং এইগুলো দিয়েই কিন্তু পাচনের মারফত এগুলো আমাদের শরীর নেয় এবং তারপরে আমাদের শরীর সুস্থ স্বাভাবিক থাকে। এটা হচ্ছে ইঙ্গিত যে আমাদের ভিটামিন ডেফিসিয়েন্সি। চলো পরের কোশ্চেনে চলে যাব। According to the Tea Board of India's report 2021-22, 2020 সাল, 21 সাল, 22 সালের রিপোর্ট অনুযায়ী টি বোর্ড অফ ইন্ডিয়ার ভারতবর্ষের কোন রাজ্যগুলো বা কোন group of states is the largest tea producer, ভারতবর্ষের কোন রাজ্যে সব থেকে বেশি চা উৎপাদন হয়? খুব ইজি কোশ্চেন। অপশান এতে দিচ্ছে দুখানা রাজ্য, অরুণাচল প্রদেশ এবং কেরালা। অপশান বিতে দিচ্ছে তোমার হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ড। অপশান সিতে দিচ্ছে ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড আসাম। অপশান ডিতে দিচ্ছে তামিলনাড়ু এবং কেরালা। ফটাফট কমেন্টে জানিয়ে দাও বাবা, এর উত্তর খুব সোজা। অন্ধ্রপ্রদেশ, কেরালা। অন্ধ্রপ্রদেশ তো নয়, কেরালা একটু আধটু যাও হয়, অন্ধ্রপ্রদেশ তো নয়। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড বাদ। তামিলনাড়ু, কেরালাতে অল্প বিস্তর হয়, খুব একটা নয়, কিন্তু মূল উৎপাদন হয়ে থাকে তোমার পশ্চিমবঙ্গ এবং আসামে, মূলত আসামে হয়ে থাকে। মূলত 2021 সাল 22 সালের যে রিপোর্ট, সেখানে সব থেকে বেশি উৎপাদন হয় আসাম। আসাম বেশি প্রোডাকশন করে থাকে, কিন্তু গুণগত মানের দিক থেকে দার্জিলিং বা আমাদের এই পার্টিকুলার পশ্চিমবঙ্গের চায়ের তো চুরিমেলা ভার। সবথেকে বেশি উৎপাদন হয়ে থাকে 52% আসাম থেকে, এবং পশ্চিমবঙ্গ দ্বিতীয় স্থানে রয়েছে, সেখানে প্রায় 329.7 মিলিয়ন কিলোগ্রাম চা উৎপাদন করা হয়ে থাকে। এবং মূল ইম্পর্ট্যান্ট যে জেলাগুলো আছে পশ্চিমবঙ্গ, সেটা হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি আর ঠিক আছে, কোচবিহার উৎপাদন হয়ে থাকে অল্প বিস্তর। একটা জায়গা এখানে মিস হয়েছে, সেটা হচ্ছে কালিম্পং। আর অল্প বিস্তর পরিমাণ কোচবিহারে নয়, কোচবিহারের ওপর পার্টটা সেটা হয়ে যাবে আলিপুর।
তামিলনাড়ুতে অল্প বিস্তর হয় বলেছিলাম, যেখানে 161.49 মিলিয়ন কিলোগ্রাম চা উৎপাদন হয়ে থাকে। যেখানে কেরালাতে খুবই কম, কেরালা মূলত কফির জন্য বিখ্যাত, 56.63 মিলিয়ন কিলোগ্রাম চা উৎপাদন হয়। হিমাচল প্রদেশ খুবই কম, কর্ণাটক, উত্তর পূর্ব রাজ্যগুলোর মধ্যে খুবই চা উৎপাদন হয়, খুবই মিনিমাম। তাহলে answer West Bengal and Assam, 2021 সাল, 22 সাল, এবং এটা সবসময়ের জন্যই তাই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, যদি না কোনো আপদ আসে, বিপদ আসে। চলো পরের কোশ্চেন তোমাদের স্ক্রিনে রয়েছে, ফটাফট বলবে বাবা। Which of the following Delhi Sultan, নিচের কোন দিল্লির সুলতান ইন্ট্রোডিউস টু কয়েন্স, দুখানা কয়েন চালু করেছিল, নেমলি সিলভার তাঙ্কা, রূপোর টাকা তাঙ্কা ইউজ করেছিল এবং কপারের জিতল ইউজ করেছিল বা চালু করেছিল। নিচের কোন দিল্লির সুলতান রূপোর টাঙ্কা আর তামার কপারের জিতল চালু করেছিল? Option A Qutbuddin Aibak, option B Bahlul Lodi, option C Ghiyasuddin Balban, নাকি option D Iltutmish? Right answer sir ফটাফট বলবে, এগুলো কিন্তু ফ্ল্যাট কোশ্চেন, এগুলো পড়া উচিত। বলো অ্যান্সার ইলতুৎমিশ। কি স্যার? ইলতুৎমিশ দিল্লির যে সুলতান, তিনি রূপালী তাঙ্কা তামার জিতল প্রবর্তন করেছিল। ইলতুৎমিশের আগেও করেনি তাও নয়, ইলতুৎমিশের পূর্ববর্তী যে মুদ্রাগুলো ছিল তার মধ্যে কিন্তু সংস্কৃত অক্ষর ছিল, এমনকি যেহেতু তারা এই ভারতীয় শাসক ছিল তাই স্বাভাবিকভাবে সেখানে হিন্দু ধর্মের বেশ কিছু সিম্বল দেখা যায়, যেমন ষাঁড় কিংবা শিবলিঙ্গ দেখা যায়। ইলতুৎমিশই ভারতের প্রথম সুলতান যেখানে বিশুদ্ধ আরবি মুদ্রার প্রবর্তন করেন। কি লাইন! ইলতুৎমিশ ভারতের প্রথম সুলতান যিনি বিশুদ্ধ আরবি মুদ্রা প্রবর্তন করেন। বাগদাদের খলিফার কাছ থেকে তিনি দিল্লি সার্বভৌম সুলতানের খেতাব পাওয়ার পর এই মুদ্রাগুলোতে নিজেকে পরাক্রমশালী সুলতান বা সাম্রাজ্য বা বিশ্বাসের সূর্য বলে, বা তিনি যে এই দিল্লির সুলতানাতকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তার প্রতীক হিসাবে তিনি সেই মুদ্রা চালু করার মারফত সেটাকে জারি করেছেন। সেই জন্য ওটা খোদাই করা হয়েছিল। ইলতুৎমিশ জারি রূপালী টাঙ্কা, যার ওজন ছিল 175 গ্রেন, এবং ওই একই ওজনের পরবর্তীতে তিনি সোনার টাঙ্কাও জারি করেছিলেন, কিন্তু প্রথমে তিনি চালু করেছিলেন রূপালী টাঙ্কা আর তামার জিতল। এটা হচ্ছে তার সার্বভৌমত্বের প্রতীক, তামা আর রূপোর টাঙ্কার জিতল। ঠিক, চলো পরের কোশ্চেন তোমাদের স্ক্রিনে।
ফটাফট কমেন্টে জানিয়ে দাও অ্যান্সারগুলো বাবা কি। Who among the following sent Megasthenes to the court of Chandragupta Maurya? কোশ্চেনটা ভালো করে পড়ো, নাহলে ফট করে গুলিয়ে যাবে। নিচের মধ্যে কোন ব্যক্তি মেগাস্থিনিসকে পাঠিয়েছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে? চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে মেগাস্থিনিসকে পাঠিয়েছিলেন কে? Option A Antiochus one Soter, option B Alexander three, option C Seleucus one Nicator, option D Antiochus three. কী হবে sir answer? Antiochus one Soter, Alexander three, Seleucus one Nicator নাকি অ্যান্টিওকাস থ্রি? কী হবে স্যার অ্যান্সার? মেগাস্থিনিস কার দূত ছিলেন? মেগাস্থিনিস ছিলেন সেলুকাসের দূত। আর সেলুকাস কি ছিলেন? সেলুকাস ছিলেন এই আলেকজান্ডারের বিখ্যাত সেনাপতি। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার, রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে সেলুকাস ওয়ান নিকেটার। মেগাস্থিনিসকে সেলুকাস ওয়ান নিকেটার চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে প্রেরণ করেছিলেন। সেলুকাস ওয়ান নিকেটার ছিলেন আলেকজান্ডারের একজন প্রথম সারির সেনাপতি। পরবর্তীকালে যখন আলেকজান্ডার মারা যাচ্ছে তখন এই আলেকজান্ডারের যে ইস্টার্ন পার্ট, পূর্ব দিক থেকে তিনি নিয়ন্ত্রণ করতে শুরু করেন, অর্থাৎ এশিয়াটিক যেটা বলা হয় ওয়েস্টার্ন যে এশিয়া সেই পার্টটা, এবং এশিয়া মাইনর, পারস্য, ভারতের বেশ কিছু অঞ্চল সেখানে অন্তর্ভুক্ত ছিল। এবং পরবর্তীকালে তোমরা জানো চন্দ্রগুপ্ত মৌর্য সাম্রাজ্য বিস্তারের মারফত সেই জায়গাগুলো ধীরে ধীরে নেয়। সেলুকাস প্রথম নিকেটর, চন্দ্রগুপ্ত মৌর্য চুক্তির মারফত মেগাস্থিনিসকে মাঝখানে রেখে সেলুকিড রাজবংশের দূত হিসাবে মৌর্য সাম্রাজ্যের জন্য বাড়ানো হয়েছে, যাতে সহাবস্থান ঠিকঠাক করে হয়। ঠিক, চলো পরেরটা, পরের question, which of the following states is one of the those states that have no কাছে no Panchayati Raj institution at all? কোনো রকমভাবেই কোনো পঞ্চায়েতি রাজ ব্যবস্থা নেই ভারতবর্ষের কোন নিচের রাজ্যগুলোর মধ্যে কোন রাজ্যে কোনো রকমভাবেই পঞ্চায়েতি রাজ ব্যবস্থা নেই ভারতবর্ষের কোন অঞ্চলে? বলে ফেলো। ভারতবর্ষের প্রথম পঞ্চায়েতি রাজ কোন অঞ্চলে করা হয়েছিল? রাজস্থানে। আর কোন অঞ্চলে একদমই পঞ্চায়েতি রাজের কোনো রকম ব্যবস্থাই নেই? 1 tier, 2 tier, 3 tier কোনো ব্যবস্থাই নেই কোন রাজ্যে? আসাম হবে নাকি গুজরাট হবে নাকি নাগাল্যান্ড হবে নাকি পাঞ্জাব হবে? তার অ্যান্সার হবে নাগাল্যান্ড। নর্থ ইস্টে বেশ কিছু জায়গায় এবং উত্তর ভারতেও বেশ কিছু জায়গাতে কিন্তু হয়নি, পঞ্চায়েতি রাজ নেই। পঞ্চায়েতি রাজ যেটা গ্রামীণ ক্ষেত্রে রুরাল সেক্টরের লোকাল সেলফ গভর্নমেন্ট, সেটা একরকমভাবেই নেই। মূলত নাগাল্যান্ড, মেঘালয় এবং মিজোরাম অঞ্চল, এবং একটা জায়গায় নেই সেটা হচ্ছে এনসিআর বা দিল্লি অঞ্চল। বাদবাকি সব রাজ্যেই আছে, কিন্তু এই নাগাল্যান্ড, মেঘালয়, মিজোরাম বাদ দিয়ে নর্থ ইস্টের যে রাজ্যগুলো, এই তিনখানা রাজ্যে কিন্তু পঞ্চায়েতি রাজ নেই এবং দিল্লি এনসি লাগবে না, পঞ্চায়েতি রাজ ব্যবস্থা নেই। তোমরা কমেন্টে জানিয়ে দাও যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা ভারতবর্ষ থাকতে হবে, এটা হচ্ছে থাকতে হবে, এটা কত নম্বর আর্টিকেলে রয়েছে এবং তার কত নম্বর পার্ট এটা লিখবে। আর ভারতবর্ষে পঞ্চায়েতি ব্যবস্থা আছে বা চালু হলো, এটা কত নম্বর আর্টিকেল, কত নম্বর পার্ট বা কত নম্বর স্কেডিউলের বিষয়বস্তু জানিয়ে দাও কমেন্টে। নেক্সট কোশ্চেন তোমাদের কাছে, Drain of wealth, critique of the colonial exploitation was given by which of the following nationalist leader? ভারতের জাতীয়তাবাদী আন্দোলনের প্রথম সারির কোন নেতৃত্ব এই সম্পদের বহির্গমন, নির্গমন, drainage of the wealth, drain of wealth, এই তত্ত্ব প্রথমবারের জন্য নিয়ে আসছেন? খুব easy question. Option A Dadabhai Naoroji, নাকি অপশান বি রাজেন্দ্র প্রসাদ, নাকি অপশান সি চক্রবর্তী রাজাগোপালাচারী, নাকি অপশান ডি সর্দার বল্লভভাই প্যাটেল? অপশানগুলো খুব জঘন্য দিয়েছে, এমনি পেরে যাওয়া উচিত। বলো স্যার অ্যান্সার কি হবে? দাদাভাই নওরোজি, যাকে ভারতের মহান বৃদ্ধ বলা হয়, great old man of India. ঠিক আছে, তিনি ব্রিটিশ হাউস অফ কমন্সের প্রথম এশীয়, not only ভারতীয়, প্রথম এশীয় সাংসদ সদস্য হিসাবেও তিনি ব্রিটিশ পার্লামেন্টের তিনি মেম্বার ছিলেন, মানে এমপি অফ ব্রিটিশ পার্লামেন্ট ছিলেন। তিনি ভারতে বিনামূল্যে গণশিক্ষার জন্য চূড়ান্তভাবে সমর্থক ছিলেন এবং তারপরে তিনি ব্রিটেনে যাওয়ার পর সেখানে র্যাগড স্কুল আন্দোলনের নেত্রী মেরি কার্পেন্টারের সাথে এই উৎপাদনশীল মানে প্রোডাক্টিভ একটা জোট তৈরি করে নিয়েছিলেন। পরবর্তীকালে এই যারা পিছিয়ে পড়া ভারতবাসী এই কলোনিয়াল, ব্রিটিশ কলোনিয়াল ইন্ডিয়াতে, তাদের কি করে সম্পদ কি করে বহির্গমন করছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া, কী করে সেগুলো ব্রিটিশ সরকার কীভাবে সেগুলোকে শোষণ করছে, তার তত্ত্ব তিনি দিয়েছিলেন হিসাব নিকাশ করে। অর্থাৎ তিনি একজন দক্ষ শুধু মানে রাজনৈতিকবিদ, জাতীয়তাবাদী আন্দোলনের নেতা তাই নয়, তিনি দক্ষ এবং সমালোচক ছিলেন অর্থনীতিরও। ঠিক আছে, যিনি প্রকৃত অর্থেই পিছিয়ে পড়া শ্রেণীর জন্য হিসাব নিকাশ দিয়েছিলেন। চলো পরের কোশ্চেন, মীরাবাই চানু এর নাম তোমরা জানো, কোন খেলার সঙ্গে সম্পর্কিত? বক্সিং এর জন্য। Mirabai Chanu secured silver medal at which Commonwealth Games? কোন কমনওয়েলথ গেমস, কোন সালের কমনওয়েলথ গেমসে তিনি রূপোর মেডেল জয়লাভ করেছিলেন, রূপোর পদক জয়লাভ করেছিলেন মীরাবাই চানু? 2010 সাল, 14 সাল, 22 সাল, 18। কি হবে অ্যান্সার? অ্যান্সার 2014 সাল। এটা 2014 সাল। তাই হচ্ছিল কি ব্যাপার, তিনি 2022 সালে কিন্তু এই কমনওয়েলথ গেমসেই স্বর্ণ পদক পাচ্ছেন, ঠিক আছে। আবার 2014 সালে রূপোর পদক পেয়েছিলেন, ঠিক আছে, মীরাবাই চানু। আচ্ছা, মীরাবাই চানু বক্সিং নয়, একটা জিনিস ভুল বলেছি, তিনি হচ্ছেন ভারোত্তোলন, ওয়েট লিফটিং, ওয়েট আমার মেরিকমের সঙ্গে গুলিয়ে গেছে, ঠিক আছে। মীরাবাই চানু ওয়েট লিফটিং, ভারোত্তোলন, এখানে প্রথম স্বর্ণপদক পাচ্ছেন মীরাবাই চানু। আর তিনি ওমেনদের যে ইভেন্ট 49 কেজি ভারোত্তোলন, সেখানে 196 কেজি ওজন তুলে তিনি স্বর্ণপদক দিয়েছিলেন ওই পার্টিকুলার 2022 সালে। আর মীরাবাই চানু এর আগে 2014 সালে কমনওয়েলথ গেমসে রূপোর পদক, 17 সালে ওয়ার্ল্ড যে ওয়েট লিফটিং চ্যাম্পিয়নশিপ ছিল সেখানে স্বর্ণপদক জয়লাভ করেছে। 2014 সাল মীরাবাই চানুর জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা ইয়ার গেছিল, ঠিক। তো আমরা SSC যেগুলো পরপর স্ট্যাটিক GK হোক, ইতিহাস হোক, ভূগোল হোক, আমরা যেভাবে চর্চা করছিলাম, তুমি যদি তাকিয়ে দেখো প্রথম যে কোশ্চেনটা আসলো সেটা আসলো স্পোর্টস রিলেটেড, সেই রিলেটেড স্ট্যাটিক GK, কি জিকে বললাম। লাস্ট যে কোশ্চেনটা গেল এটা একটা ইয়ারই শিফট থেকে গেছে, তাকিয়ে দেখো এটাও তোমার গেল স্পোর্টস স্ট্যাটিক GK. তাহলে স্যার একটা জিনিস খুব কমন হচ্ছে স্পোর্টসের স্ট্যাটিক জিকের পোর্শন থেকে, দেখো এটা একটু পিছন থেকে দিয়েছে কোশ্চেনটা, আজ 2025 সাল, সুতরাং পরিষ্কারভাবে বুঝতে হবে একটু ব্যাক থেকে কিন্তু কোশ্চেন দিয়েছে যদি স্পোর্টস রিলেটেড হয়। নেক্সট যদি আমরা একটু অ্যানালিসিস করি, পরের যে কোশ্চেন দিচ্ছে 2 নম্বর, তাকি দেখো সেটা রয়েছে music, books and authors, blend করে কোশ্চেন দিচ্ছে, books and authors plus music এটা। তারপরের কোশ্চেন দেখো যে অনেকে বলে পলিটি পড়ে কী করবো, আমি SSC র পরীক্ষা দেবো, কনস্টিটিউশন থেকে ভরে কোশ্চেন দিয়েছে, পলিটি থেকে কোশ্চেন দিয়েছে, এবং বেসিক যে ডক্ট্রিন ওয়ালা যে জায়গাগুলো রয়েছে, আমি তো প্রত্যেককে বলি বাবা তুমি যে পরীক্ষাই দাও না কেন তোমাকে তোমার উচিত চাকরি পাওয়ার জন্য আর্টিকেল 1 থেকে 51-এর এ 1-এর এ যেন মুখস্থ থাকে, ঝরঝরে মুখস্থ থাকে, এটা যেন করতেই হবে চাকরি পেতে গেলে। বেসিক যে কোনো চাকরি পরীক্ষা হোক, কনস্টেবল থেকে ইউপিএসসি অফিসার যাই হোক ওখানে এ করার জন্য ঝরঝরা মুখস্থ থাকে, ম্যান্ডেটারি, এটা কর্তব্য। এরপর পরে কোশ্চেন দেখো একদম ডেইলি লাইফের যে সমস্যাগুলো, অর্থাৎ বায়োলজির বেসিক চ্যাপ্টার নিউট্রিশন থেকে কোশ্চেন দিচ্ছে।
ঠিক আছে, বেসিক চ্যাপ্টার, চূড়ান্তভাবে ইনডেপথ কোনো কোশ্চেন নয়। তারপরে দেখো এগ্রিকালচার বা যাকে আমরা ইকোনমিক জিওগ্রাফি বলি, এখান থেকে কোশ্চেন আসছে, বাট কারেন্ট অ্যাফেয়ার্স ঘেঁষা। মেডিয়েভেল হিস্ট্রি থেকেও কোশ্চেন দিয়েছে, মেডিয়েভেল হিস্ট্রি থেকে কোশ্চেন দিচ্ছে, মানে হিস্ট্রি পড়ার দরকার নেই SSC পড়ার জন্য, এর কোনো মানে নেই, কিন্তু জাস্ট অ্যানালিসিস করে বলে দিচ্ছি কী করতে লাগবে কী করতে লাগবে না। অ্যানশিয়েন্ট হিস্ট্রি থেকেও কোশ্চেন দিচ্ছে, দুটো তাহলে হিস্ট্রি থেকে কোশ্চেন, একই কোশ্চেন পেপারের মধ্যে, সেটের মধ্যে, শিফটের মধ্যে। Panchayati Raj again polity based current affairs, drain of wealth modern history বা আইএনএম এর কোশ্চেন, জানো তো আবার স্পোর্টস। তো যারা যারা জিকেতে খুব নাজেহাল হয়ে যাচ্ছ তাদেরকে আবারও বলছি, বেসিক পড়াটা আগে তৈরি করে নাও এবং তার সঙ্গে যে কোনো একটি কারেন্ট অ্যাফেয়ার্সের যে কোনো ইনস্টিটিউটের অনলাইনে যেগুলো পিডিএফ পাওয়া যায় ই ভার্সন, সেটা প্রিন্ট আউট করে দাগ দিয়ে দাগ দিয়ে গাঁতিয়ে পড়ো, মক দাও এবং এই জিকেগুলোকে একটুখানি যদি রিসার্চ করো কোন ব্যাকগ্রাউন্ড থেকে কোশ্চেন আসছে, তাহলে তোমাদের হয়তো একটু আয়ত্ত হতে সুবিধা হবে। দেখো জিকে আমি তো বলি গড নোস, জিকে শেষ নেই, তার তারা পড়ার ধরন থাকবে, টেকনিক থাকবে, যে ওই পালসটা নিতে পারবে দেবে, সে কিন্তু পরপর অনেকবার SSC ক্র্যাক করছে, করে থাকে, তার র্যাঙ্ক বাড়াচ্ছে। ব্যাপারটা কি? ব্যাপারটা কিছুই নয়, পালসটা সে নিতে, ম্যাক্সিমাম বাচ্চা সেটা পালসটা নিতে পারছে না বলেই কেসটা খাচ্ছে একটুখানির জন্য। আমি আবার বলছি যে SSC পরীক্ষাগুলোতে বা এই কয়েকদিন আগে তোমরা রেলের এনটিপিসি পরীক্ষা দিয়ে আসলে, এই যে জব্দ হলে এনটিপিসির নামের মধ্যেই নন টেকনিক্যাল রয়েছে, তো বাজারে একটা ভয় খাইয়ে দিয়ে রেখে দিয়েছে যে সায়েন্সের কোশ্চেন। এই ভয় খাওয়ানোর কোনো দরকার নেই, যেগুলো দরকার সেগুলো পড়ো, যেগুলো দরকার নেই সেগুলো পড়ো না। চা চাষ পাহাড়ে গিয়ে হয়, চা চাষ দুমদারাক্কা সমুদ্রের পাড়ে করার চেষ্টা করো না। তুমি পরিশ্রম করছো, ঠিক জায়গায় পরিশ্রম ঢালো, সফল। এরকম করে সিরিজ আসতে থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনা করতে থাকো। Thank you, best of luck.